আমি মনে করেন এক বস্তা পেঁয়াজ কিনতেছি, আপনি বিক্রি করবেন আমার কাছে, অতি লাভ করতে চান আপনার চালাক। আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা, যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে। পেঁয়াজ কত করে বিক্রি করছেন? পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন টাকা কেজি। না না বসে থাক, সমস্যা নেই, কিন্তু ছাপ্পান্ন টাকা কেজি এখানে তো সর্বোচ্চ দাম। তাহলে আপনার কত করে ক্রয় করেছেন?
এই যে পাবনার পেঁয়াজ দিচ্ছে
আপনার পেঁয়াজ তো বিক্রি করছে পাশে দেখলাম সর্বোচ্চ একান্ন বাহান্ন টাকা।
আমার মা ঘরে খায় গেছে।
আপনি ক্রয় মূল্য দেখান তো দেখি, ক্যাশ মেমো। কবে কিনেছেন? কত করে?
কালকে কিনছে, আজকে আইস।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এই যে সব রিসিপ্ট হয়েছে, রিসিপ্টের ভিতরে
হ্যাঁ ঠিক আছে, এটাই তো আছে ওই ভাড়া বের করেন।
না, এটা এটা কেন, এটা
লেখা আছে একুশশো ছিয়ানব্বই। এখান থেকে কিনে নিয়ে এসছেন আপনারা?
ওই ব্যাপারী, আর ব্যাপারী পাঠাইছে।
কোন ব্যাপারে পাঠাচ্ছে? কালাম ব্যাপারী। কালাম ব্যাপারী তো
কালাম ব্যাপার না, ওনার নাম হচ্ছে যে
ওই ঘরে ঘরে ওই ঘরের থেকে কিনছে, সেই ঘরের নাম ওই সিলি করে
এখান থেকে কিনে দিয়েছে আপনাকে। দর মানে কি এটা?
একুশশো ছিয়ানব্বই টাকা মন হিসাবে কিনছে।
মন এক মনে কয় কেজি থাকে?
চল্লিশ।
আপনি যে তৈরি করে দিয়েছেন। আড়তদারের নাম কি? মানে যে যে ব্যাপারী, ব্যাপারীর নাম কি?
হেলাল, হেলাল ব্যাপারী।
হেলাল। হেলাল আশপাশে আছে না?
না পাবনা ওনার আমি আজ পর্যন্ত দেই নাই, দুই বছর আছে এই ঘরে, ওনার চেহারাই দেখিনি।
ওনারে আমরা চেহারা দেই না।
তাহলে কিভাবে বিক্রি করেন উনি?
ওটা ব্যাপারীর সাথে মহাজনের সাথে সঙ্গ
দুই বছর উনি আসেন।
ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে না আপনার কাছে?
না, আমার কাছে নাই, মহাজনের কাছে।
মহাজন কোথায়?
মহাজন
কি নাম বলেন বলেন তো?
হ্যাঁ, হেলাল, হেলাল ব্যাপারী।
ব্যাপার হেলাল। আগে পরে কিছু নাই?
আমরা হেলাল নামে চিনি, আগে পরে জানি।
হেলাল নামে। হ্যাঁ দেখেন কিনেছেন কে? জুবাইর।
এই যে মার্কা জুবাই,
জুবাইর, তাহলে কি হেলাল কিনেছেন না আপনি কিনেছেন তো বোঝা যায় না তো।
এক এক পেঁয়াজের এক এক রকম মার্কা, হয়তো সেলির নাম হয়তো থাকতে পারে জুবাইয়ের।
এটা কোথা থেকে আসছে? হবে না, নাম তো জুবাইর হয়তো হবে না।
পাবনা।
ঠিকানা নাই, কন্ট্যাক্ট নাম্বার নাই, কিচ্ছু নেই, সই নাই।
এটা দেখেন,
এটাতে কি লেখা আছে? উনিশশো বিশ, উনিশশো পঞ্চাশ। আপনি বিক্রি করছেন কত করে?
একটাও মাল বেচতে পারিনি, একটা মালও কাটাই নাই পেঁয়াজ।
দেখে। হ্যাঁ, তাহলে কত করে দাম নেবেন?
হ্যাঁ, এটা ছাপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম বিক্রি করে।
কিন্তু ওই যে পঞ্চাশ করে তো কিনেছেন
পঞ্চাশ খরচ আছে না, গাড়ি ভাড়া আছে না, খরচ আছে না, খরচ যোগ দেন
জুবাইর, এটা কত? আটান্ন করে বিক্রি করছেন তো ওই যে আজকে একুশ তারিখ আটান্ন,
আর উল্টা এটা কাল রাত্রে বেশ
আটান্ন রাত্রি বিক্রি আটান্ন। লিখেছেন কত মূল্য তালিকায়? ছাপ্পান্ন, তো সাতান্ন আটান্ন, আরো দুই টাকা বেশি বিক্রি করছেন, এটা তো অপরাধ।
ছাপ্পান্নটা দেখছেন, সালান পাঠাইছে ছাপ্পান্নটা কয় পয়সা পাবে?
পঞ্চাশ করে কিনেছেন দেখলাম।
এটা জুবাই মার্কায় আপনি হিসাব করেন, এটা তো হেলাল মার্কার আছে পঞ্চাশ টাকা।
আপনার মূল্য তালিকায় কি লিখেছেন?
জুবাইর এটা হিসাব করেন আপনি, জুবাইর মার্কা।
আমরা তো আজকে ছাপ্পান্ন টাকা লাগাইছি।
এই জুবাইর মালটা আপনি হিসাব করেন, আমার তো চালান আছে বাইরে।
জোবায়ের আছে, হেলালও আছে, তাই না? এই যে
না, হেলাল নাই, জুবাইর আর হাল
ব্যাপারী হেলালের নাম, কিন্তু মার্কার নাম হয়েছে জুবাই।
মার্ক হলো জুবাইর।
এটা কত?
বাহান্ন টাকা,
বাহান্ন টাকা। সব এটা কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন কেজি বাহান্ন টাকা বিক্রি হয়েছে,
বাহান্ন টাকা না বাষট্টি?
হিসাব করেন।
গতকালের আজকে দাম কম না বেশি?
কম আছে।
কত করে কমেছে?
কালকে আটান্ন টাকা খাইছে, আজকে ছাপ্পান্ন টাকাও খাই না, একই মাল।
একই মাল আটান্ন ছিল ছাপ্পান্ন। এটা মূল্য লেখেননি তো আবার।
খরচ স্যার
এ কি পঁয়ষট্টি নাকি?
মূল্য বারোশো বারো টাকা বিক্রি, বারো টাকা বিক্রি।
হ্যাঁ, কোথায় লেখা আছে? কি লিখেছেন এটা?
রেট লেখা পড়ে না তো কাঁচামাল, বারো টাকা সাড়ে বারো টাকা
কাঁচামাল রেট লেখা লাগে না, রেট লেখে দেন না কেন? মূল্য তালিকা অবশ্য বেশি দামে বিক্রি করছেন। মূল্য তালিকা যেটা দিলেন তার চেয়ে বেশি নিলেন কেন?
ওটা কালকে রাত্রে বেঁচে গেছে, ও
তারিখ লেখা আছে কত?
তার একটু লেখা লাগছে, কালকে মহাজন হিসাবের পরে চলে গেছে, তারপরে আমরা লিখছি স্যার।
কালকে হিসাবের পর।
এখন যদি আপনি যেটা করবেন ওইটা, এখন তো আমাকেও লেবার
কত লেখা ছিল
এই চালান হিসাবে মাল
জোরে করবেন।
এখানে? লেখা ছিল কত মূল্য তালিকায়?
কোনটা?
মূল্য তালিকা কই আপনার?
মূল্য তালিকা তো আপনার মূল্য তালিকা হিসেবে আটান্ন টাকা,
ওরা কালকে আটান্ন টাকা লেখা ছিল, আজকে আজকে আটান্ন টাকা খায়
থামেন।
আজকে আটান্ন টাকা, তো কালকে যেটা লিখছি ওটা তো আপনার ইয়া, ওর তো খরচই স্যার পরে আপনার ছাপ্পান্ন টাকা।
না বলে ছাপ্পান্ন টাকা লেখছে। ওরা কালকে আটান্ন টাকা লেখা ছিল, ছাপ্পান্ন টাকা।
তা ওর খরচ করলে এরপরে আমাকে আরো দাঁড়িয়ে আছে এক টাকা, এরপরে আমাকে লেবার চার্জ, এগুলো কাটতে হয়। এরপরে ও যদি চার না পয়সা পায় তাতেই ওর বহুত কিছু।
পাশে বিক্রি করছে পঞ্চাশ টাকা করে।
না আমরাও আবার
এরকম মাল দেন কারো করে না, এরা বাসায় যে রেখে খাওয়ার জন্য যারা ছয় মাস ছয় মাস এক বছর রেখে খাবে তাদের জন্য এটা আমরা বেছে নিয়ে আসি, নিজেরাই বেছে করি।
বাঁচাই না। এটা আপনার ধরেন ছাপ্পান্ন টাকা পায় স্যার।
ওইটাও পাবনার মাল ওগুলো।
পাবনার মাল আমাদের আরো কমে আছে পঞ্চাশ টাকা, ওই দেয় আটচল্লিশ টাকা আছে পাবনার মাল।
পাবনা, তাহেরপুর। আপনার নাম কি?
মামুন এই দোকানেই কাজ করি আমরা,
এই দোকান আপনি তিনজনই কাজ করেন। তা আপনারা তো মালিকের পক্ষে বলতেছেন সবসময়।
মালিকের পক্ষে না স্যার, পেট তো আমাকেও,
মূল্য কথা শুনেন,
ঠিক আছে না না আমাকে পক্ষে, কারণ এই যে উনি যে এখানে আপনার ছাপ্পান্ন টাকা ওনার কেনা পড়ছে, কিন্তু উনি তো আপনার খরচ দিয়ে ওর আয় করতেছে।
ও মালিকের পক্ষে না, আপনার পক্ষে। পঞ্চাশ করে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ বাহান্ন দেখেছি আমরা, কিন্তু পঞ্চাশও বিক্রি, পঞ্চাশও তো কিনেছেন,
আবার আমরা
পঞ্চাশ কিনে যে খরচ আছে না, পাবনার পেজে ষাট টাকা নর্মালি খরচ আছে। আপনি যে আড়তদারের কিনে যাবেন সে আড়তদারের কাছে শুনে দেখেন, পাবনার পেজে ষাট টাকা খরচ আছে, আপনি হিসাব করে দেখেন ষাট হ্যাঁ ষাট টাকা খরচ আছে, গাড়ি ভাড়া নিয়ে, লিভার বিল নিয়ে।
আসার জন্য চার টাকা খরচ আছে, মানে ওর কেনার পরও আপনার চটি পড়তার পরও আপনার চার টাকা খরচ আছে গাড়ি ভাড়া নিয়ে সবসময়।
লিখেছেন ছাপ্পান্ন, বিক্রি করছেন আটান্ন।
কালকে কালকে আটান্ন টাকা খাইছে, আটান্ন টাকা কালকে রেট ছিল, আজকে ছাপ্পান্ন টাকাও খাইনি, ছাপ্পান্ন টাকা আজকে একুশ তারিখ।
তারিখ কয় তো লেখা আছে আজকে? একুশ তারিখ তো লেখা আছে।
ওটা কালকে মাহাজন হিসাব নিয়ে যাওয়ার পরে ওই একটা মাল বেচা আটান্ন টাকা কাল রাত্রে দেয়।
দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আপনাকে। পেঁয়াজ তো নিয়ে আসতে হবে, কম দামে কিনবেন, কম দামে বিক্রি করবেন।
আরে গৃহস্থরা গৃহস্থ দেয় না, গৃহস্থ মহিলা
খরচ আছে আমি বলছি স্যার।
অতি লাভ করতে চান আপনারা, চালাক।
কাল বাজার ওই আমার দরকার
আপনার তো লস নাই, আপনি কিনবেন বিক্রি করবেন, কথা বুঝেছেন না? এদিকে ক্রয় করবেন হাট থেকে, এদিকে বিক্রি করবেন, সমস্যা কোথায়? এখন যদি আকাশ পাতাল যদি ডিফারেন্স করে বিক্রি করেন তাহলে তো হবে না, আপনার তো উৎপাদনকারী না। আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে। একটা সাতান্ন কেন? ভালো আছেন? পেঁয়াজ সাতান্ন টাকা দাম কেন বলেন?
তো
সাতান্ন টান্ন তো রেট আগের তুলনায়
তিপ্পান্ন তিপ্পান্ন গেছে।
হ্যাঁ, তেপ্পান্ন টাকা। ওই পাশের দোকান বিক্রি হচ্ছে একান্ন টাকা।
এখানে
এদিকে উনিশ তারিখে ছিল,
উনিশ তারিখ, আজকে কয় তারিখ?
আজকে একুশ তারিখ।
দেয় তো আজকে
একুশ তারিখ। আজকে কত করে বিক্রি করছেন?
আজকে বিক্রি করছে পঞ্চাশ।
আজকে কম,
কত?
আজকে না যে
আপনি আপনি মালিক বসেন এখানে।
না, আমার মালিক মহাজন নাই।
আপনাকে তো অনেকদিন ধরে ইউটিউবে দেখি না।
না না, কত করে বিক্রি করছেন আজকে?
আজকে বেচা হইতেছে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এরকম পিস বুঝে।
পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ,
মূল্য তালিকা আপডেট করছেন না কেন? আজকে একুশ তারিখ। আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ। এটা কি বিক্রি করেছেন আমাকে একটু বুঝে দেন তো, এটা কি বিক্রি করেছেন? এটা ভিআইপি কি?
এটা ভিআইপি পেঁয়াজ, এই যে এলোকা আপনি ভিআইপি তিন বস্তা দুইশো তেইশ কেজি।
কত করে বিক্রি করছেন? হ্যাঁ, কত করে বিক্রি করছেন দাম? হুম,
এর দাম ধরে নাই,
দাম ধরে
দাম ধরে নাই,
যোগ দিলে দাম ধরে নাই।
ধরেন যোগ দেন। আমি মনে করেন এক বস্তা পেঁয়াজ কিনতে চাই, আপনি বিক্রি করবেন আমার কাছে? করবেন? এক বস্তা পেঁয়াজ কিনতে চাই, বিক্রি করবেন না?
বিক্রি তো আমাদের করতে হয়
করতে হয় তো। তো আপনি মূল্য তালিকা আপডেট করেননি কেন তাহলে? আপনি আপনি তো বিক্রি করছেন, এমন না যে বিক্রি করেনি দোকান বন্ধ আছে, তা তো না, দোকান চালু আছে।
না, তা না।
আজকে কত করে আপনি বললেন? পঞ্চাশ সর্বোচ্চ, কিন্তু বাহান্ন টাকা দেখলাম তো
পঞ্চাশ বাউন্ন বাউন্ন কত দেয় এই বাকি থেকে যারা আছে তারা নেয়, তাছাড়া করে না। উনি পঞ্চাশ ভালো আছে না, এই যে যেবার বিএপি মালটা এটা ভালো ভালো
মূল্য তালিকা উনি বিক্রি করলেন সর্বোচ্চ, আমি দেখলাম কত? পঞ্চাশ। ওই পাশের দোকান আপনি বিক্রি করছেন বাহান্ন টাকা।
মালে এখানে মাল মাল ভালো আছে সেই কারণে।
হ্যাঁ, তো মূল্য তালিকাও নাই, ক্রয়ের ক্যাশ মেমো দেখান, সেটাও নাই। ওই জন্য কারচুপি করে মনে হয়। কোথাকার পেঁয়াজ এগুলো?
আচ্ছা আমি আসছি।
এটা হলো পাবনা, পাবনা, এটা রাজশাহী বেশি, এটা হলো রাজবাড়ি পাংশা।
তিন, রাজশাহী, পাবনা আর রাজবাড়ি,
তিন রাজবাড়ি পাংশা তিন কলেজ,
আচ্ছা আমি আমার ডিউটি আছে তো আমি।
তিন কোয়ালিটি, তিন রকমের দাম হবে, ঠিক আছে, লিখে দেন।
তিন কলেজ
এটা কি তিপ্পান্ন লেগেছে না সাতান্ন লেগেছে না কি বোঝা যায় না তো।
না, এটা তিপ্পান্ন গেছে।
তিপ্পান্ন, তারপর কি লেখা আছে? তিপ্পান্ন পর টান কেন তাহলে? ওনাকে আসতে বলেন, আমরা পাশে আছি।